চিন্তিত, তো তাদের জন্য মূলত আজকের এই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসকে ক্যাশ বিডি চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। যারা ভিডিওটিতে ক্লিক করছেন অবশ্যই একটি উদ্দেশ্যে, সেটি হলো bitget অ্যাকাউন্ট যখন আপনার সাইন আপ করতে যাচ্ছেন তখন কিন্তু একটি লেখা উঠতেছে, অ্যাকাউন্টে ক্রিয়েট হচ্ছে না, সেটি হলো your account high risk contact customer support. তাহলে আপনি অ্যাকাউন্টে কীভাবে অ্যাক্টিভ করবেন এবং এটি অ্যাক্টিভ করার আজকের বিশেষ কারণ হচ্ছে, বিভিন্ন জনের বিভিন্ন কারণ থাকতে পারে, তবে আজকের বিশেষ কারণটি হচ্ছে টেলিগ্রাম মাইনিং সাইটগুলো কেন্দ্র করে। আপনারা জানেন যারা ক্যাটসে কাজ করছেন, আজকে যদি bitget অ্যাকাউন্ট ক্যাটসের সাথে অ্যাক্টিভ করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু 30,000 ক্যাটস পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্র থেকে অনেকজনেই কিন্তু bitget অ্যাকাউন্টই ক্রিয়েট করতে পারছেন না। সমাধান কি আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা সরাসরি চলে যাই। আজকের জন্য যারা bitget অ্যাকাউন্টে প্লে স্টোর থেকে ডাউনলোড করছেন অবশ্যই কিন্তু অ্যাকাউন্টে সাইন আপ করতে হবে জিমেল অথবা আপনার কাঙ্ক্ষিত ফোন নাম্বারটি দিয়ে। কিন্তু আপনারা যখন অ্যাকাউন্টে সাইন আপ করতে যাচ্ছেন তখন কিন্তু একটি লেখা সব সময়ের জন্য উঠে আসতেছে, সেটা হলো your account to high risk please contact support. অবশ্যই কন্ট্রাক্ট সাপোর্টের সাথে তারা কিন্তু আপনাদের যোগাযোগ করতে বলতেছে, কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের আজকের জন্য একটি কথা বলে রাখতেছি, তাদের একটি অ্যাপসের বা <clears throat> ওয়েবসাইটের সমস্যা থাকার কারণে কিন্তু আজকে কিন্তু ক্রিয়েট হচ্ছে না। সেক্ষেত্রে গাইস আপনারা কিছুক্ষণ পর বা একদিন পরে ট্রাই করবেন, ইনশাআল্লাহ কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে। আপনি যতই চেষ্টা করুন না কেন, যতই ইউটিউব টিউটোরিয়াল দেখে থাকুন না কেন, আজকের মতো কিন্তু আপনি এই bitget অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। তার জন্য বলতেছি অহেতুক ভিডিও দেখে সময় নষ্ট না করে আপনি মাইনিং করতে থাকুন। দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নাই। রাত্র 12টা অথবা 1টা বাজে কিন্তু আপনি bitget অ্যাকাউন্ট প্লে স্টোর থেকে এটা ডিলিট করে দেবেন অথবা রিমুভ করে দিয়ে ডাটা ক্লিয়ার করে দিয়ে আপনি কিন্তু আবার ট্রাই করতে পারেন। নেক্সট টাইমে কিন্তু অবশ্যই আপনার রেফার কোড ইউজ করতে হবে। টিউটোরিয়ালে যাবেন, ইউটিউবে সার্চ করবেন bitget refer code, refer কোডটা ইউজ করলে কিন্তু কনফার্ম রাত্র 12টার মধ্যে বা 12টার পরে কিন্তু আপনি চেষ্টা করলে bitget অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার, আজকের ভিডিওটি এখান পর্যন্ত সমাপ্ত করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সতর্ক বার্তা যদি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন।